এই চতুর্বর্গ ফল লাভ। এই চতুর্বর্গ ফল লাভ করতে গেলে যা যা করে সেটা পেতে হয়, তা না করে শুধু শুধু পাওয়ার ইচ্ছা, ধরো করো হও পাও, ধরতে হবে, করতে হবে, তারপর হওয়া, তারপরে পাওয়া। আমরা ওই দেবতার পায়ে মাথা ঠুকে ফাঁকি দিয়ে চাস বাগাতে মাল, ঠাকুর কি তোর এতই বেকুব, ফাঁকি দেখে নয় সামাল। তিনি যেমন দয়াল, তিনি তেমন ভয়ালও বটে। আমরা আমাদের তিনি যেগুলো বলেছেন সেগুলো না করে যদি অন্য পথে চলি, অন্যভাবে নিজের বুদ্ধি খাটানোর চেষ্টা করি, তাহলে কখনোই আমরা অভীষ্টে পৌঁছতে পারবই না। আমাদের যে যে লক্ষ্য, সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। আর ইষ্ট কর্ম, নিজের কাজের সাথে সাথে যদি আমরা ইষ্ট কর্ম, ইষ্ট দায়িত্ব পালন না করি, শুধু শুধু ওই সকাল সন্ধ্যে ইষ্টভীতি করা, প্রার্থনা করা, এই ভেতরেই কিন্তু আমরা সীমাবদ্ধ থাকলে কিন্তু আমাদের এখন আর চলবে না। কারণ ডিপি ওয়ার্ক, আচার্য্যদেব পূজনীয় অবিন দাদা, শ্রী শ্রী আচার্য্যদেব আমাদের বারংবার এই ডিপি ওয়ার্কের কাজে আমাদেরকে নিয়োজিত করেছেন। সর্বক্ষণ তারা আমাদের এই কাজের জন্য আমাদের ইন্সপায়ার করছেন। আমাদের আশেপাশে যারা দীক্ষিত মানুষ এবং যারা ইষ্টভীতি পরায়ণ হয়ে চলতো, এখন চলছে না, তাদেরকে আবার ঠাকুরের চরণে ফিরিয়ে দেওয়া। কেন তারা করছে না, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে ভালোবেসে, তাদেরকে আপন করে নিয়ে তাদের যন্ত্রণার ভাগিদার হয়ে কেমন কি কেন তারা কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে আবার তাদেরকে ঠাকুরের কাছে ফিরিয়ে দেওয়া, এ অতি পুণ্যের কাজ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু। আমার কথা ভাবো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো, আর আমার কথা যাজন করো বাড়ি বাড়ি প্রত্যেক জায়গায়। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, শুনো হে নিত্যানন্দ, জিসব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম, এক নিবেদন তোর তরে নয়নে হেরিবিচারে কৃপা করে লয় বিনাম। তাই প্রত্যেককেই আমাদের প্রত্যেকের যারা আমরা দীক্ষা গ্রহণ করেছি তাদের প্রতি প্রত্যেকেরই কর্তব্য যে একটি একটি করে মানুষ তার শ্রীচরণে নিবেদন করা।
আর আমরা সেই কর্ম কিছু না, আমি চেষ্টা করি সারাদিনে একটা হোক বা দুদিনে একটা, এক সপ্তাহে একজন, এক মাসে একজন যদি দয়ালের চরণে দিতে পারি, সেটাই আমার পুণ্যের কাজ। আমার সারাদিনে আমার কাজ তো করছি, উপরন্তু একটু যাজন করে ঠাকুরের কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করে একটি করে মানুষ যদি ঠাকুরের চরণে আমরা দিতে পারি, আমরা মহাপুণ্যের অধিকারী হব। এবং এই কর্ম যে দয়ালের কাজ করে, সেই কর্ম কিন্তু তোলা থাকে, তা ব্যর্থ যায় না। ও দয়াল ঠিক আমার এই কর্মের ফল তিনি আমায় ঠিক ঠিক দেবেন, সেই পুণ্য ফল তিনি আমাকে ঠিক দেবেনই দেবেন। কোন দিক দিয়ে কিভাবে তিনি আমাকে রক্ষা করবেন, কিভাবে, কারণ আমরা তো কর্মফল ভোগ করি, আমরা কারোর ক্ষতি করি না, আমি কারোর সাথে পাশে থাকি না, ঠাকুরকে নিয়ে চলি, তবুও আমার যে আপদ বিপদ নেই তা কিন্তু নয়। আমাদের কিন্তু সব সময়, আমাদের মানুষের জীবন সব সময় কিন্তু আমাদের আপদ বিপদ চারিদিক দিয়ে কিন্তু আমাদেরকে ঘিরে ধরার জন্যে চারিদিক দিয়ে ছুটে আসে। কিন্তু পরম দয়াল যে কিভাবে তার সেই অভয় হস্ত দিয়ে তা সরিয়ে দেন আমরা বুঝতে পারি না। আমরা যে নিত্য ইষ্টভীতি পরায়ণ হয়ে চলছি, আমাদের যে আপদ বিপদ আসছে না তা নয়, আমাদের প্রতিনিয়ত আপদ বিপদ কিন্তু আসছে, কিন্তু দয়াল সেগুলোকে তার অভয় হস্ত দিয়ে কিভাবে সেটা সরিয়ে দিচ্ছেন আমরা বুঝতে পারছি না। আমরা মঙ্গলের কোলে আছি না, দয়ালের কোলে আছি। দয়ালের কোলে আছি বলেই কিন্তু আমরা এই সমস্ত বালাই থেকে মুক্ত হয়ে আছি। আর আমরা নাম ধ্যান করছি, তার কথা মতো মেনে চলছি। তাই দয়াল সেগুলোকে তার সেই আর সব প্রবৃত্তি রত থাকে ইষ্ট কার্য লয়ে, সেই তো যোগী সেই তো ঋষি কাল নত তার ভয়ে। যমরাজ পর্যন্ত তাকে ভয় করে। শত সুন্দর সাবধানতা, তিনটি দিকে নজর রেখে সহজভাবে চলিস ফিরিস, অসৎ নিরোধ লক্ষ্য রেখে। আমরা অসৎ কর্ম করব না, আমরা অসৎ কথা শুনব না, আমরা অসৎ কাজ করব না, দয়ালকে নিয়ে চলবো। চিন্তা যদি করতেই হয় তার চিন্তা করব, তিনি যা বলেছেন সেগুলো আমরা হাতে কলমে অনুশীলন করব। এই আমাদের নিত্যকর্ম। তার সাথে সাথে নিজের কাজটা করব, ডিপি ওয়ার্ক করব, এই মঙ্গলের কাজ করা। এইগুলো করলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ওতপাতা সব ঠক প্রতারক ঘুরবে চারিধার, ছাইয়ের মতো উড়বে তারা, করবে কি তোমার? তাই বিধির বিধান পালবে তুমি যেটুকু বা যতটুকু কেটে ছেটে ফল পাবে সেটুকু বা ততটুকু। সহজ কথা তিনি বলেছেন, তিনি রক্ষা করবেন, তার কথার কখনো নড়চড় হয় না। তিনি যা বলেন তা তিনি করেন। আর তার প্রতিশ্রুতি যে তুমি সৎনাম গ্রহণ করো, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয়ই করে বলছি তোমার উন্নয়নের জন্য তোমাকে আর ভাবতে হবে না। এত বড় গ্যারান্টি এই যুগে আর কোন মহাপুরুষ, কোন পুরুষোত্তম দিয়েছেন আমার জানা নেই। এত বড় গ্যারান্টি যে তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। আমার কাজ সৎনাম গ্রহণ করা, সৎনাম মনন করা, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করা, এই হচ্ছে আমার আশ্রয়স্থল। এই যুগে এমন গুরু আর কোথায় পাবো? তিনি সদা সর্বদা ক্ষমাশীল। আমরা প্রতিনিয়ত কত তো ভুল করছি, কত অন্যায় করছি, তবু তিনি আমাদেরকে তার কোলে আশ্রয় দিয়েছেন। আমরা প্রতি প্রত্যেককে তার সন্তান। আমাদের ভুল ত্রুটি প্রতি মুহূর্তে তিনি ক্ষমা করে দিচ্ছেন আর আমাদেরকে সদা সর্বদা তার কোলে ঠাঁই দিয়ে রেখেছেন। আমাদের কাজ শুধু তাকে নিয়ে চলা, তার কথাগুলোকে প্রতি মুহূর্তে নাম ধ্যান, ইষ্টভীতি, যজন যাজন, ইষ্টভীতি, সস্তায়নী, সদাচার, এই পঞ্চনীতি যদি আমরা ঠিক ঠিক পালন করে চলি, তাহলে আমাদেরকে এই পৃথিবীতে কেউ আমাদেরকে টলাতে পারবে না, পারবে না, পারবে না। কারণ দয়ালের কথা চিরসত্য, ইটারনাল ট্রুথ, তার কথার কোনো নড়চড় হয় না। তার নির্দেশ, ইষ্ট নির্দেশ যথাসময়ে পালন করে চললেই কিন্তু আমি তার আশিস থেকে বঞ্চিত হবই না। আশীর্বাদ দেওয়াই আছে, আমরা সেইটা করে করে পেতে হবে আশীর্বাদটা, না করে আমি কিছুই পাবো না। আমি বড়লোক হব না, আমি কোটিপতি হব না, আমি অনেক টাকার মালিক হয়ে যাব, নাম যশ খ্যাতি প্রতিপত্তি এগুলো আমার হবে কিনা আমি জানি না, তবে আমার জীবনের অনেক উত্তরণ ঘটবে এটাও আমি বলতে পারি। আমি জীবনে অনেক বালাই থেকে এড়িয়ে চলতে পারবো।
শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম এগুলো আমার ভেতরে আসবে। আমি যত কঠোর হই না কেন, আমার ভেতরে ভালোবাসা, প্রেম, সুবুদ্ধি, শ্রদ্ধা, এই যে ঐশ্বরিক যে দান, ঐশ্বরিক যেগুলো প্রতি প্রত্যেক মানুষের ভেতরে থাকা উচিত, এগুলো কিন্তু আসবে। আর এই আশার ভেতর দিয়ে কিন্তু আমি কিন্তু আমার অস্তিত্বের টিকে থাকতে পারবো। এই পরিবেশে, এই সমাজের ভেতরে আমি কিন্তু, আমাকে মানুষ ভালোবাসবেই বাসবে। আমি যদি মানুষকে ভালোবাসি তাহলে প্রত্যুত্তরে আমি ভালোবাসা আমার প্রাপ্য হবে। আর যদি ভালোবাসার ভেতরে আমি থাকতে পারি, সেটাই হবে আমার ভালোবাসা, মানে ভালো থাকার জায়গা। ভালোবাসা আর ভালোবাসা, ভালো যদি আমি মানুষকে বাসি, আর আমি ভালোবাসা যদি মানুষকে ভালোবাসলে আমি ভালোবাসা পাবো, আর সেটাই হলো আমার ভালোবাসা। আর সেই ভালোবাসাই হলো আমার আনন্দের থাকার জায়গা, সবাইকে নিয়ে ভালোবাসা। এখানে আমরা যারা উপস্থিত আছি, গুরু ভাই যারা প্রতি প্রত্যেককে যেন মনে হয় আপন, আমরা প্রতি প্রত্যেককে আপন। একটা জয়গুরু দিলেই যেন আমরা সব এক হয়ে যাই। যে যেমন মানুষই হই না কেন, একটা জয়গুরু বললেই যেন আমরা সব এক এক মিলেমিশে এক হয়ে যাই। এক মানে এক প্রাণতর মমত্বেতে পরস্পরের সমাবেশ, নিনড় অটুট হলেই জানিস একটি দানায় বাঁধবে দেশ। এটাই হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন, এটাই হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন, এটাই জাতীয় সংহতি, যেটা দয়াল আমাদেরকে দিয়ে গেছে। জাতীয় সংহতি, প্রতি প্রত্যেকের ভেতরে একটা সদ্ভাব, একটা প্রতি প্রত্যেকের ভেতরে একটা মায়ার বন্ধন। এভাবে আমরা প্রতি প্রত্যেক, সে হিন্দু হোক, মুসলিম হোক, সে জৈন হোক, সে খ্রিস্টান হোক, সব গুরু ভাই আমার জয় গুরুতে যেন আমরা সবাই যেন এক এক হয়ে যাই। ঠাকুর বাড়িতে গেলে দেখি এক জায়গায় সবাই আমরা প্রসাদ গ্রহণ করছি, একসাথে এক মেল বন্ধনে ঠাকুর আচার্য দর্শন করছি, প্রণাম করছি, হ্যাঁ, একসাথে আমরা কত আনন্দ করছি। সেখানে আমরা ভাবছি না উনি মুসলমান, উনি হিন্দু, উনি খ্রিস্টান, উনি বৌদ্ধ, জৈন, সবাই আমরা মিলেমিশে সব এক হয়ে গেছি। আর এভাবেই কিন্তু আসে ন্যাশনাল ইন্টিগ্রেশন, এভাবেই জাতীয় সংহতি ঠাকুর সৃষ্টি করেছেন। জাতীয় সংহতি আমরা সৎসঙ্গের প্ল্যাটফর্মে গিয়েই দেখতে পাই জাতীয় সংহতিটা কি।
কোনো নেতা, কোনো মন্ত্রী, দেখুন প্রত্যেককে কিন্তু সবাই আমরা বিভিন্ন রকম মানুষকে একত্রিত করতে পারছি না, এক জায়গায় করতে পারছি না। 50টা একটা পার্টির মিটিং যদি হয়, সেখানে 50টা লোক, 50টা পুলিশ। কিন্তু আমরা সৎসঙ্গে গিয়ে দেখেছি সেখানে কই কোনো পুলিশ নেই, কেউ বন্দুকধারী বন্দুক ধরে তো দাঁড়িয়ে নেই। লক্ষ লক্ষ মানুষ ঠাকুর প্রণাম করছে, তারা নিজের নিজের স্ব স্ব ভক্তি নিয়ে, প্রেম নিয়ে একে অপরের সঙ্গে কেমন আনন্দ করে সবাই আমরা আছি, আবার যে যার বাড়ি ফিরে যাচ্ছি, ঠাকুর প্রণাম করছি। এভাবেই কিন্তু আমরা চলছি। কার আইডিটা খোলা আছে, হ্যাঁ, তাহলে এভাবে কিন্তু আমরা ঠাকুরকে নিয়ে চলবো। আমরা প্রত্যেককে এখানে যারা উপস্থিত আছি, তিনিই আমাদের কেন্দ্রবিন্দু, তিনিই আমাদের মাথার মুকুট, তিনিই আমার মণি, তিনিই পরশমণি। তাকে ধরে চললে আমাদের জীবনের শান্তি, স্বস্তি, শ্রীবৃদ্ধি। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই,
দাদা 26 পর্যন্ত বলুন, 26 পর্যন্ত।
ও 26, আচ্ছা, তাহলে আমরা তাকে নিয়ে চলব। তার যে বিধানগুলো, যজন যাজন ইষ্টভীতি সঠিকভাবে কাঁটায় কাঁটায় প্রতিপালন করব। ঠিক 30 দিনের দিন ইষ্টভীতি ঠিক ঠিক তার কাছে পাঠাবো, আর তাকে মাথায় নিয়ে চলবো। বিবাহ ব্যবস্থা আমাদের প্রত্যেক বাড়িতে সন্তানাদি আছে, তারা বড় হচ্ছে। আমরা যারা ঠাকুরকে যদি সত্যিই ভালোবাসি, তাহলে কিন্তু বিবাহ বিধান কিন্তু আমাদের ঠিক রাখতেই হবে। বিবাহ বিধান যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু ওই পরিবার কোনো দিন টিকবে না, কোনো দিনই টিকবে না। কারণ বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, বর্ণটাকে বংশটাকে তারপরেতে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথেতে বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। পারম্পর্যে সবগুলি মিলেই যদি যায়, শিক্ষা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারম্পর্যে সবগুলি মিলিয়ে দিলে বিয়ে, প্রায় ক্ষেত্রে ঠকবি না তুই, মরবি না বিষিয়ে।
আমরা প্রতি মুহূর্তে জ্বলছি, প্রতি ফ্যামিলিতে দেখুন এখন ডিভোর্স, ঘরে ঘরে ডিভোর্স, প্রত্যেক মানে অধিকাংশ বাড়িতেই ডিভোর্স। সংসার করতে পারছে না, চাইছে না। কেন? সঠিক বিবাহ নীতি অনুযায়ী হয়নি। বিবাহের বিধান অনুযায়ী বিবাহ না হলে কোনো দিন সেই সংসার টিকবে না। আর তার ভেতরে যে সন্তান সন্ততি যদিও হয়, সেগুলো কখনো দেশের কাজে লাগবে না, সেগুলো কখনো দেশকে সমৃদ্ধ করতে পারবে না। তারা সবসময় ডিস্ট্রাকটিভ মাইন্ড হবেই হবে, ধ্বংসাত্মক চিন্তাভাবনা তাদের ভেতরে থাকবে। তারা ব্যক্তি জীবন, তার নিজের জীবনকে ধ্বংস করবে, তার পরিবারকে ধ্বংস করবে, দেশকে ধ্বংস করবে, জাতিকে ধ্বংস করবে। তাই বিবাহ বিধান কিন্তু অবশ্যই আমরা যারা অভিভাবক আছি তারা কিন্তু ঠিক ঠিকভাবে পালন করে নিজেরা চলি, আর আমাদের সন্তান সন্ততিকে সেই বিবাহ সংস্কার ঠিক রেখে তাদেরকে বিয়ে থাওয়া দেওয়ার ভেতর দিয়ে সুসন্তান আমাদের গৃহে আসবেই আসবে দয়ালের বিধান অনুযায়ী। আমার এই কথা বলে প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, শ্রীবৃদ্ধি পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা করে এই লিঙ্কের যারা কলাকুশলী আছেন তাদের প্রতি প্রত্যেকের জন্যে ঠাকুরের চরণে প্রার্থনা জানিয়ে মঙ্গল প্রার্থনা করে এখানেই শেষ করছি। জয় গুরু।